আল্লাহ পাক মহান রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া আদায় করছি, আমাদের কষ্টের ফসল দেখা দিয়েছে।
হঠাৎ করে দেখতেছি অনেকগুলা তাল বীজ গজাইছে। এগুলা দেখার পরে অনেক শান্তি লাগতেছে মনে, অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগতেছে।
যেহেতু তাল গাছগুলো গজাইছে, এটা দেখে আমার আরো ভালো লাগতেছে।
আসলে অনেকেই জিজ্ঞাসা করতো যে তোমরা যে তাল বীজ লাগাইছো এটা কই, আমরা তো দেখি না।
আমরা অনেকেই খুঁজেছি যে রাস্তায় চলার পথে যে তাল বীজগুলা গজাইছে কিনা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা গত বছর যে কিছু তাল বীজ বপন করেছিলাম এই ভালুকা বন্দে, আজ দেখতে পেলাম। তাইলে চাচমিয়া, এই রাস্তা পুরা মাঠ যে এই যে একদম ফাঁকা, এই বন্দের মধ্যে যখন গরমের মধ্যে গরমকালে মানুষের তো এখানে বসার কোনো ছায়া নাই, ই নাই, মানুষের যে কৃষকে ধান কাটে, তারপরে যে আপনারা গরু চড়াইতেছেন, তো এইদিকে এক সারি যদি গাছ হয় তাহলে কীরকম হবো?
সুন্দর সুন্দর লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবসময় এই দিক দিয়ে থাকেন, আপনারা একটু এই গাছগুলা দেখে নেবেন। তো আমরা একটু দেখি যে গাছগুলা গজাইছে এগুলো দেখাইতে যাইতেছি। এই যে দেখুন, রাস্তার ভাঙন শুরু হয়ে গেছে। এইভাবে রাস্তায় যদি গাছপালা না থাকে, যেভাবে ট্রাক্টরগুলো যাতায়াত করে, বড় বড় গাড়িগুলো যাতায়াত করে, রাস্তা অচিরেই ভাঙন ধরে নষ্ট হয়ে যাবে, আর এখানে বন্যায় ডুবে যায়। আর এই যে অত্র এই বন্দের মধ্যে একটা মাত্র গাছ যেটিও মরে গেছে, সেদিন দুপুরে যাচ্ছিলাম, দেখলাম এই মরা গাছের ছায়াতেই একজন হেলান দিয়ে বসে আছেন। তাহলে এই ফাঁকা বন্দের মধ্যে গাছ কতটা জরুরি। এরকম মেলান্দহে, জামালপুরে এবং দেশের বন্দের মধ্যে যতগুলো ফাঁকা রাস্তা আছে, এই রাস্তাগুলোতে এইভাবে তাল সহ অন্যান্য বৃক্ষরোপণ জরুরি। আজকের ওয়েদারটা চমৎকার, পরন্ত বিকেল, মাঠে গরু ঘাস খাচ্ছে আর আমরা গুপ্তধন খুঁজে বেড়াচ্ছি। এই যে আমাদের একটি গাছ দেখুন, এই যে চমৎকার, মাথা একটু হয়তো ঘাস কাটার সময় কেটে দিয়েছে। তো যারা এই ভিডিওটি দেখছেন তারা একটু সতর্ক করবেন লোকজনকে, যারা এখানে গরু চড়ান কিংবা ঘাস কাটেন, যাতে এই গাছগুলো কাটা না কেটে ফেলেন বা অথবা না উপড়ে ফেলেন। তো জাকির ভাই, আপনার অনুভূতি কেমন?
অনুভূতি খুব সুন্দর ভাই। গত বছর এত কষ্ট করে তাল বীজ লাগাইলাম, অনেক খোঁজাখুঁজি করলাম, এই ছয় মাস পাইলাম না। বর্ষার শেষে হঠাৎ করে দেখতেছি অনেকগুলা তাল বীজ গজাইছে। এগুলা দেখার পরে অনেক শান্তি লাগতেছে মনে, অনেক খুশি হয়েছি, অনেক ভালো লাগতেছে।
কাঙ্গাল কুশার ছোট ভাই, যে শুরু থেকেই জড়িত আমাদের তাল গাছ রোপণ আন্দোলনের সাথে, তোমার অনুভূতি কি একটু ব্যক্ত করো।
আমার অনুভূতি তো অনেক ভালো, যেহেতু তাল গাছগুলো গজাইছে এটা দেখে আমার আরো ভালো লাগতেছে। আশা করি আপনারা সবাই এই গাছগুলো দেখে রাখবেন।
সাত, তোমার অনুভূতি কেমন ব্যক্ত করো।
আসলে অনেকেই জিজ্ঞাসা করতো যে তোমরা যে তালবীজ লাগাইছো এটা কই, আমরা তো দেখি না। তো আমিও আসলে খুঁজতাম যে আসলে বপন করছি একশো একশোতে কতগুলা হয় এটা আমার জানা নাই। তো আমি যা জানতাম যে খুবই অল্প সংখ্যক হয় একশো বীজ বপন করলে, এবং কি এটা হয়ও অনেক দেরিতে। তো আস আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে যে অল্প সময়ের মধ্যেই বের হয়েছে তাল বীজটা।
আফজাল আল হাদি, তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আমরা গত বছর কিছু ভাই সম্মিলিতভাবে মেলান্দহের বিভিন্ন জায়গায় আহ প্রায় চার হাজার নাকি প্রায় চার হাজার তাল বীজ বপন করেছিলাম।
হ্যাঁ, প্রায় চার হাজার।
তো আমরা অনেকেই খুঁজেছি যে রাস্তায় চলার পথে যে তাল বীজগুলা গজাইছে কিনা, তো সেটা আসলে মানে খালি চোখে দেখা যাইতো না। এই জন্য আমরা আজকে আহ তাল বীজ গজালো কিনা এটার অন্বেষণে বের হইছি। আজকে দেখলাম মোটামুটি ভালো সংখ্যক তাল বীজ গজাইছে, এই জন্য আমরা সকলেই খুশি আলহামদুলিল্লাহ।
আপনি কিছু বলেন তালবীজ সম্পর্কে, আপনি কিছু বলেন।
এই যে এক বাচ্চাকে নিয়ে আসা হয়েছে, শিশু বাচ্চা। আমাদের অবর্তমানে ওরা এই গাছগুলা দেখাশোনা করবে এবং ভবিষ্যতে ওরাও আমাদের থেকে শিক্ষা নিয়ে যাতে এরকম বৃক্ষরোপণ করতে পারে এবং আরও ভালো ভালো কাজ করতে পারে। এই যে দুইজন চাচা আমাদের সাথে গাছ খুঁজতেছেন, এদিক দিয়ে আপনারা একটু দেখে রাখেন। হ্যাঁ,
যারা না গাছে তাকে দোয়া হবো না ইনশাল্লাহ। গাছ করে যখন বমু না, ওই যে গাছ সাজ কাটলে তাহলে এই যে বাড়াইছে।
এই যে এই যে এখানে একটা আরেকটা গাছ। হ্যাঁ, এটা ওই যে ছোট গাছ যখন কাটছে তখন এই যে ফের যখন দিছে তখন মাথা কেটে গেছে। এখন বড় হয়েছে, এখন যেন মানে কেউ যেন বেখালে একটু ওইভাবে না কেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ, যখন ও বাবা আর কম ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আশা করি বিভিন্ন রাস্তায় যে আমরা আরও বিভিন্ন রোপণ করেছি সেগুলোতে আমাদের যাওয়া যদি সম্ভব না হয়, যারা এই ভিডিওটি দেখছেন এলাকাবাসী, আপনারা গাছগুলোকে একটু দেখে রাখবেন। কি চমৎকার ভিউ এই আঁকাবাঁকা ভালুকা রোডের।